এখন আমাদের সম্মুখে আমরা যে প্রোগ্রাম আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি, খুবই আকর্ষণীয়, খুবই বিশেষ একটি প্রোগ্রাম। deeniyat munazzam maktab শিক্ষার্থীরা 1 বছর 8 মাস অতিক্রম হওয়ার পরে আমাদের শিক্ষার্থীরা কোরআনে করিম পড়ার সুযোগ পায়। অর্থাৎ কোরআনে করিমকে আল্লাহ তাবারক তাআলা যেমন তিনি নাজিল করেছেন, ঠিক তদ্রূপ আমাদের শিক্ষার্থীরা যাতে কোরআনে করিমকে সহি শুদ্ধভাবে আল্লাহ রাব্বুল ইজ্জত যেমনভাবে তিনি কোরআনে করিমকে পৃথিবীর বুকে অবতীর্ণ করেছেন তেমনভাবে যদি তেলাওয়াত করা যায়, তো তার জন্য শর্ত হলো যে কোরআনে করিমের গ্রামার অর্থাৎ কোরআনে করিমের তাজবিদকে সম্পূর্ণভাবে তার জ্ঞান অর্জন করা। তো আমাদের deeniyat munazzam maktab এর শিক্ষার্থীরা 18 মাসের মাধ্যমে, 18 মাসের ব্যবধানে আমাদের শিক্ষার্থীরা কোরআনে করিমের সম্পূর্ণ তাজবিদ সহকারে ইলম অর্জন করে, তারপরে আমাদের বাচ্চাদেরকে আমরা কোরআনে করিম হাতে দিয়ে দিই। অর্থাৎ আমাদের বাচ্চারা যেমন তেলাওয়াত করবে, deeniyat munazzam maktab এর শিক্ষার্থীরা যেমন তেলাওয়াত করবে, ভালো madrasha থেকে ভালো কারিয়ে quran, ভালো হাফিজে quran, আলিমে দ্বীন যেভাবে কোরআনে করিমকে তেলাওয়াত করবে, ঠিক তদ্রূপ আমাদের শিক্ষার্থীরা এই 18 মাসের ব্যবধানে যে তাজবিদ অর্জন করবে, এই তাজবিদের মাধ্যমে কোরআনে করিমকে সহি শুদ্ধভাবে আপনাদের সম্মুখে যে সমস্ত শিক্ষার্থীরা তেলাওয়াত করছে, আপনারা তাদের তেলাওয়াতের মাধ্যমে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা তাজবিদ ছাড়া অর্থাৎ ব্যাকরণ গ্রামার ছাড়া যদি কেউ কোরআনে করিম শেখে এত সুন্দরভাবে আল্লাহ রাব্বুল ইজ্জত যেভাবে তিনি কোরআনে করিমকে বিশ্বের বুকে অবতীর্ণ করেছেন তেমন আদায় করতে পারে না। শর্ত হলো এটাই যে তাজবিদ অর্থাৎ গ্রামারের ইলম অর্জন করতে হবে। তো এই কোরআনে করিম আমাদের মক্তবে অর্থাৎ deeniyat munazzam maktab এ কেন দেরিতে ধরানো হয়, এই বিষয়ের পক্ষ থেকে আমাদের শিক্ষার্থীরা যে প্রোগ্রামটা আপনাদের সম্মুখে উপস্থাপন করবে, এই প্রোগ্রাম দ্বারা আমরা নিশ্চয়ই বুঝতে পারবো কোরআনে করিম কিভাবে তেলাওয়াত করতে হয় এবং কোরআনে করিম কিভাবে তেলাওয়াত করলে এই কোরআনে করিম কাল কিয়ামতের ময়দানে বান্দার জন্য, আমার আপনার জন্য সিফারিশ করবে এবং সেই শুদ্ধ কোরআনে করিমের তেলাওয়াতের মাধ্যমে আমি আমার সবথেকে আহম ইবাদত নামাজকে আমি সম্পূর্ণভাবে আল্লাহর দরবারে কিভাবে গ্রহণযোগ্য করা যায় তার একটি নমুনা এই প্রোগ্রামের মাধ্যমে অর্থাৎ এই Islamic মোকালামার মাধ্যমে আমরা সম্পূর্ণ হতে চলেছি। তো আর দেরি না করে আমাদের প্রোগ্রাম আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্য deeniyat munazzam maktab এর শিক্ষার্থীরা উপস্থিত হতে চলেছে।
কোরআনে কারীম আমরা সকলেই তো তেলাওয়াত করি। আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি কোরআনে কারীমের মধ্যে একটি আয়াতে কারীমা নাযিল করেছেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। কোরআনে কারীমকে পড়ো। আল্লাহ তাবারক তাআলা যেমন কোরআনে কারীমের হক বলা হয়েছে, অর্থাৎ আল্লাহ তাবারক তাআলা তিনি যেমন ভাবে কোরআনে কারীমকে নাযিল করা হয়েছে, আল্লাহ তাবারক তাআলা তিনি যেমন ভাবে কোরআনে কারীমকে নাযিল করেছেন, ঠিক তদ্রূপ আমাদেরকে তিলাওয়াতের জন্য হুকুম করা হয়েছে। এজন্য কাল কিয়ামতের ময়দানে যারা সহি শুদ্ধভাবে যারা কোরআনে কারীম তিলাওয়াত করবে, তাদের উদ্দেশ্যে সে হাফিজে কোরআন হোক কিংবা গায়র হাফিজ, অর্থাৎ সে কোরআনের হাফিজ নয়, অর্থাৎ কোরআনে কারীমকে আঙুল দিয়ে হাত রেখে আয়াতের উপরে হাত রেখে রেখে দেখে দেখে সে পড়তে থাকে, প্রতিদিন তিলাওয়াত করতে থাকে, তো তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন একটি হাদিস, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের ময়দানে যে কোরআনে কারীমকে দেখে দেখে তিলাওয়াত করত, প্রতিদিন কন্টিনিউ সে তিলাওয়াত করে যেত, আল্লাহ তাবারক তাআলা কাল কিয়ামতের ময়দানে তাকে ঘোষণা করা হবে যে আহলে কোরআন, तू पढ़ता जा, चढ़ता जा, पढ़ता जा, चढ़ता जा और जन्नत की सीढ़ियां चढ़ता जा, जहां तेरी आखिरी आयात होगा वहां तेरा जन्नत का ठिकाना। এই জন্য আমার মোহতারাম বুজুর্গ দোস্ত, কোরআনে কারীম এত বাবরকত কিতাব, এত মুআজ্জাজ কিতাব, যে কিতাবের তেলাওয়াতের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কবর থেকে শুরু করে কিয়ামতের ময়দান আমাদের এই কোরআনে কারীম আমাদের জন্য সিফারিশ করবে। এই জন্য আমরা সেই প্রোগ্রামকে আমরা আমাদের সম্মুখে উপস্থাপন করতে আমাদের শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে। আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন।
এটা দেখো, ছাতাটা নিয়ে আসি দৌড়ে, খালি কাগজটা পানি যদি যেটা আসে খুলে নেবে।
সালাম দাও।
এই মাথায় একটা স্ক্রু আছে ঢিলে করে, এটা ঢিলে করে আবার টানলে বেরিয়ে আসবে।
ঠিক আছে,
আড়া যেদিকে টানলে। আমি ছাতাটা নিয়ে আসি না,
ঠিক আছে।
ছাতা নিয়ে আসি।
কে সবাই আছে তো? কে আইন এখানে থাকে না? উনি করেছেন। হ্যাঁ, উনি হোক। কি আছে না কেন? হ্যাঁ, তোমরা তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
তোমরা সবাই নামাজ পড়েছো?
জি হ্যাঁ, আমরা সবাই নামাজ পড়েছি।
আজকে অনেকেই আসেনি দেখছি। তারপরে সাকিনার লাইব্রেরি এরা দুজন 10 দিন হয়ে গেল এখনো পড়তে আসছে না, কি ব্যাপার তোমরা কি জানো?
জি হুজুর, ওরা আর পড়তে আসবে না।
কেন আসবে না, কিছু বলেছে?
জি হুজুর, ওর বাবা বলছে ওরা 1.5 বছর দিয়ে মক্তবে পড়ছে, এখনো quran ধরেনি, তাই ওর বাবা ছাড়িয়ে নিয়ে কোনো এক চাচির কাছে পড়াবে।
ওনার চাচি কি আলেমা, মাদ্রাসায় পড়েছে?
না হুজুর, একটু quran পড়তে পারে, আলেমা নয়।
কিন্তু চাচির কাছে পড়লে তো ওদের পড়াটা ভুল হবে এবং দিনের কোনো বিষয় ওরা শিখতে পারবে না।
সেটা ওর বাবাকে কে বোঝাবে?
আচ্ছা, আমি ওর বাবার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম জিম্মেদার সাহেব, আপনি একটু মক্তবে আসুন, খুব দরকার আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। জি মৌলানা সাহেব বলুন, কি ব্যাপার এত আর্জেন্ট ফোন করলেন?
ওয়ালাইকুম আসসালাম। বলছিলাম এবারে যে দুটি ছাত্রী আর পড়তে আসছে না, ওর বাবা বলছে দিনিয়াতে quran পড়তে অনেক দেরি হচ্ছে, তাই ছাড়িয়ে নিয়ে কোনো চাচির কাছে পড়তে দিয়েছে।
হুজুর ঠিক বলেছেন, এই সমস্যা আমার কাছেও কয়েকটা গার্জেন বলেছে, কি করা যায় বলুন?
ভাই, তাদের গার্জেনদের বোঝাতে হবে, তাদের quran পড়ার বৈশিষ্ট্য বলতে হবে। আচ্ছা, আপনি গার্জেনকে ফোন করে আসতে বলুন, আমি কথা বলবো। আচ্ছা, না হয় মেয়ে দুটোকেও সাথে নিয়ে আসতে বলুন।
এইখানে দেখুন। আসসালামু আলাইকুম সেলিম ভাই, আপনাকে একটু মক্তবে আসতে হবে, সাথে আপনার বাচ্চাদেরকেও সাথে নিয়ে আসবেন, আমাদের মৌলানা সাহেব একটু কথা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাই, আমি আসছি।
ভয় লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সেলিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার মেয়ে দুটো আর পড়তে আসছে না কেন, কি ব্যাপার?
হ্যাঁ, ওরা আর আসবে না, ওদের এখানে quran পড়তে অনেক দেরি হচ্ছে, তাই ওরা চাচির কাছে পড়ছে। ওরা দিনিয়ারে 1.5 বছর পরে এখনো quran ধরেনি, কিন্তু চাচির কাছে 10 দিনের মধ্যে quran ধরে 5 পৃষ্ঠা পড়া হয়ে গেছে।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে দেখি ওরা কেমন quran পড়েছে, তোমরা একটু পড়ো তো।
সূরা কাউসার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
থাক বাবু থাক, ইন্নালিল্লাহ। সেলিম ভাই, আপনার বাচ্চার একই অবস্থা হয়েছে, এ তো একেবারে বরবাদ হয়ে গেছে। আমরা একে 1.5 বছরে যেমনভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়েছিলাম সেটাও বরবাদ করে দিয়েছে।
কেন, অসুবিধা কোথায় ওরা করছে? ভালোই তো করলো।
আচ্ছা আপনাকে বাস্তবে দেখাচ্ছি quran কিভাবে পড়তে হয়। তোমরা একটু বাবু, তোমরা একটু পড়ো তো, একজন একজন করে পড়বে।
সূরা লাহাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সূরা ফিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম من سجيل فجعلهم كعصف মাকুল।
সূরা কুরাইশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
প্রিয় দর্শক, আপনারা বিবেচনা করুন কোন ছাত্র ভালো quran পড়েছে। দেখুন সেলিম ভাই, quran খতম করা আর যেমন তেমন quran পড়া এটা উদ্দেশ্য নয়, বরং quran সঠিক পড়া এবং তার পূর্ণ হক আদায় করাই আমাদের জন্য জরুরি। কেননা আল্লাহ তাআলা quran অবতীর্ণ করেছেন এবং বলেছেন তোমরা quran আস্তে আস্তে রুখে রুখে পড়ো। কিন্তু আমাদের ধারণা হলো quran যেমনভাবেই হোক তাড়াতাড়ি শেষ করতে আমরা ভাবি quran শেষ করাটাই হলো আসল কাজ। কিন্তু quran ও হাদিসের বিশাল ম্যাটার কোনো জায়গায় বলা হয়নি যে তোমরা quran শেষ করো, বরং বলা হয়েছে quran সঠিক পড়ো।
হুজুর, আমরা কিছু বলতে চাই।
বলো, কি বলতে চাও?
প্রিয় অভিভাবক, আপনারা কিছু খারাপ মনে করবেন না। আপনারা আমাদের শিশু সমাজকে বরবাদ করে দিয়েছেন। আমরা এখন ছোট, আপনারা আমাদের যেমন শিক্ষা দেবেন আমরা তেমন শিক্ষা অর্জন করব এবং তেমন আমল করব। আমরা তো কোনোদিন বলিনি আমরা বেশি দিন দুনিয়াতে যাব না, আমরা বেশি দিন quran শিখবো না, আমাদের quran দুনিয়াতে quran শিখতে দেরি হচ্ছে। বরং আপনারাই যা আমাদেরকে নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে যার তার কাছে quran শিখতে পাঠাচ্ছেন। আমরা যার তার কাছে কী quran শিখবো যখন তারা নিজেই quran পড়তে পারে না, কোনো মকরাজ তাজবিদের জ্ঞান তাদের কাছে নেই, আমরা তাদের থেকে কী পেতে পারি?
আমাদের সাধারণ সমাজের মধ্যে থেকে আমাদের মানসিকতাও একেবারে সাধারণ হয়ে গেছে। যে দিন শেখার প্রয়োজন নেই, quran যেমন তেমন শিখলেই হলো।
শুনে রাখুন, যতই হাজি সাহেব গাজী সাহেব মা চাচি যাই হোক, quran ভুল পড়লে গোনা হবে এবং নিজে ভুল শিখে অন্যকেও ভুল শেখালে গোনা হবে।
প্রিয় অভিভাবকগণ, আপনাদের কাছে আমার আবেদন, একটু ধৈর্য ধরে আমাদেরকে পড়তে দিন। আমরা যদি সঠিক quran পড়তে পারি এবং সঠিকভাবে দিনের মৌলিক জ্ঞান অর্জন করতে পারি, এতে আমাদের সাথে সাথে আপনাদেরও অনেক উপকার আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলাবিসা ওয়ালিদাহ তাযান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দুউইশ শামস। যে ব্যক্তি কোরআনে কারীম পড়ল এবং তার বর্ণিত বার্তার উপর আমল করল, কিয়ামতের দিন তার পিতামাতাকে এমন নূরের তাজ পরানো হবে যার নূর সূর্যের আলোর থেকে উজ্জ্বলময় হবে। অর্থাৎ যদি আমরা সঠিক কোরআন পড়তে পারি তাহলে কিয়ামতের দিন আমার পিতামাতাকে সম্মানিত করে নূরের তাজ পরানো হবে। আশা করি আমাদের ছোট কথোপকথনে কোরআন সঠিক পড়ার একটি ধারণা এসে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের শিক্ষার্থীরা আপনাদের সম্মুখে কোরআন দেরিতে ধরা, আমাদের deeniyat munazzam maktab এ কোরআন কেন দেরিতে ধরানো হয় এ বিষয়ে খুব সুন্দর মোকালামা আপনাদের সম্মুখে উপস্থাপন করেছে। তো আমি আমাদের সেন্টারের পক্ষ থেকে, সেন্টার তথা হালকার সাথী, আমি আমাদের নওজোয়ান যুবক সাথী দিনিয়াতের খাদিম আমি ওয়াসিম ভাইকে আমি আমন্ত্রণ করব, সে আমাদের সম্মুখে কোরআন দেরিতে ধরানো কি জন্য হয় এবং এ বিষয়ে কিছু ছাত্রদের সঙ্গে এবং কিছু অভিভাবকদের সঙ্গে কিছু কথোপকথন করার জন্য আমি সামনে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের কেমন লাগছে প্রথম বছর জলসা যেহেতু আপনাদের এলাকায়, ভালো লাগছে তো? বলুন আপনারা, ভালো লাগছে? ঠিক আছে। এইভাবে কি গত এক বছর মেহনতের পরে কি আপনাদের বাচ্চা এক জায়গায় এসছে। এর আগে কি এই সমস্ত বাচ্চারা কি কোনোদিন কি এইভাবে কোনো জলসায় এরা কি কোনোদিন উঠতে পারেনি, এই ফার্স্ট টাইম এরা উঠেছে। আপনারা সকলেই সহযোগিতায় বাচ্চাদের ভর্তি করেছেন, সেই জন্য কি বাচ্চারা এই জায়গায় আজকে আসতে পেরেছে। তো কম বেশি আমাদের দুনিয়াতে কেন বলা হলো কোরআনটা কেন 18 মাস লাগে ধরাতে বাচ্চাদের, কারণ কোরআনকে কি সহি শুদ্ধভাবে আমাদের বাচ্চাদের পড়ানো হয়, সহিভাবে যাতে পড়তে পারে। কেননা বাচ্চা কম দিনে কোরআন ধরলো আর সবসময় পড়তে গেলে পড়ার মধ্যে ভুল ত্রুটি হবে, সেই ক্ষেত্রে কি বাচ্চা পড়তে পারবে না, একটু সময় বেশি লাগবে। কি বাচ্চা যদি ভালো পড়তে পারে কি কিয়ামত পর্যন্ত কি তার নেকি পাওয়া যাবে। আর যদি কি ভুল পড়ে তাড়াতাড়ি ধরানো হয়, বাচ্চা ভুল পড়বে কি আমরা বাপ মা তার জন্য কি দায়ী হয়ে যাব। সেই জন্য আমরা সকলে কোরআন লেট হলেও বাচ্চাদের পড়াবো ইনশাআল্লাহ।
আর আলহামদুলিল্লাহ আপনাদের তো ব্যাচ চলছে, এক বছর হয়ে গেল। তো প্রতি বছরে জানুয়ারি মাস থেকে নতুন বাচ্চা অ্যাডমিশন হয়। তো আপনারা আপনাদের যে deeniyat কমিটি আছে এনাদের সঙ্গে একটু কথা বলবেন। নতুন বাচ্চা যাদের আছে 4 বছর 5 বছর বয়সের বাচ্চা, 0 ক্লাস বা ফার্স্ট ইয়ার, তারা ভর্তি করে নেবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাই, quran আমাদের কাছে কি সকলের জন্য সহজ না কঠিন? ভাই একটু আওয়াজ দেবেন, quran আমাদের জন্য সহজ না কঠিন? তো আমরা প্রত্যেকেই অন্তরে একটু হাত রেখে বলি যে ভাই quran আমরা সকলে শিখবো ইনশাআল্লাহ। একটু হাত তুলে বলি না, সকলে আমরা quran শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের বাচ্চাদের যেমন শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি, তার সাথে সাথে আমরা নিজেরাই শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই deeniyat munazzam maktab কেবলমাত্র এই ছোট্ট ছোট্ট শিক্ষার্থীদের জন্য নয়, বয়স্ক প্রাপ্ত বয়স্ক সকলের জন্য, মহিলাদের জন্য। আজ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এই deeniyat munazzam maktabকে কেন্দ্র করে 30,000 প্লাস আমাদের মেটিয়াবুরুজ সেন্টারের আন্ডারে আমাদের শিক্ষার্থীরা শিক্ষা অর্জন করছে আলহামদুলিল্লাহ। এই সমস্ত শিক্ষার্থীরা সকলেই কিন্তু স্কুল টিউশনের সাথে সাথে তারা সবকিছু বজায় রেখে কেবলমাত্র 1 ঘন্টার মাধ্যমে আমরা আমাদের বাচ্চাদেরকে, ওই সমস্ত অভিভাবক গার্জেনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে সমস্ত অভিভাবকগণ নিজের সন্তানদেরকে স্কুল শিক্ষার সাথে সাথে দিন শিক্ষার ব্যবস্থা করে দিয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমরা সকলেই জানি যে কোরআনে কারীম এত সহজ কিতাব, তারপরেও আজ আমরা আমাদের সন্তানদেরকে, আমরা নিজেরাই কিন্তু দায়ী, আমরাই নিজেরাই আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা আমাদের সন্তানদেরকে ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা ঠেলে দিচ্ছি। কেন? আজ সব থেকে হার্ড যে ল্যাঙ্গুয়েজ সেটা হলো কি ইংলিশ। আজ আমরা আমাদের বাচ্চাদের জন্য স্পোকিং ইংলিশের শেখার জন্য, এমনকি বিভিন্ন মাস্টার আর্ট আমরা শেখার জন্য আমাদের বাচ্চাদেরকে সকাল সকাল স্কুলে অ্যাডমিশন করার পরে আমরা নিজ দায়িত্বে নিয়ে রেখে আসি। কিন্তু হতভাগা ওই সমস্ত অভিভাবকগণ যারা আমরা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এই deeniyat munazzam maktab আপনার এলাকাতে এই মোমিনপাড়া মসজিদে যখন চালু হয়েছে, ওই সমস্ত অভিভাবকগণদেরকে বলছি আমি, যারা নিজ দায়িত্বে এখনো পর্যন্ত নিজের সন্তানদেরকে অ্যাডমিশন করতে পারেননি, আপনারাও আপনাদের সন্তানদের জন্য ভবিষ্যতের লক্ষ্য যদি প্রতিটা প্যারেন্টস নিজের সন্তানের ভবিষ্যতের উজ্জ্বল দেখতে চায়, দুনিয়া এবং আখিরাতে, দুনিয়াবি এবং উখরাবি দোনো জাহানে যদি কামিয়াবি আমরা প্যারেন্টসরা যদি চাই, তো আমরা আমাদের বাচ্চাদের প্রতি খেয়াল রাখি। কারণ কোরআনে কারীম এত সুন্দর কিতাব, আর কোরআনে কারীম সারা বিশ্বের মধ্যে এমন একটি ওয়াহিদ, একটি কিতাব একমাত্র, যে কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই চ্যালেঞ্জ দিয়ে বলে গিয়েছেন, নিজেই চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই। এমন চ্যালেঞ্জ দেওয়া কিতাব। আর এই কিতাব কি? হুদাল লিন্নাস, সারা বিশ্ববাসীর জন্য হেদায়েত। কিন্তু আজ আমরা কোরআনে কারীম থেকে কেন এত দূরে? চিন্তার বিষয়। কিন্তু আলহামদুলিল্লাহ, যখন আমরা এই deeniyat munazzam maktab কেবলমাত্র মেটিয়াবুরুজ সেন্টার আন্ডারে একটি মক্তবে কেবলমাত্র এক জায়গায় যখন আমরা চালু করেছিলাম শেখপাড়াকে কেন্দ্র করে, সেই শেখপাড়ার মক্তবের ওসিলা করে, সেই শেখপাড়ার মক্তবকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ আজ 70খানা মাকাতিব আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চালু করে দিয়েছেন। এবং আশা রাখা যায় যে সমস্ত মসজিদে এখনো পর্যন্ত আমার মুসলিম ভাইরা যারা এখন deeniyat munazzam maktab কায়েম করতে পারেননি, তারা আমাদের কাছে পরস্পর প্রতি মাসে এসে থাকেন, এসে আমাদের কাছে রিকোয়েস্ট করেন যে কি করলে, কি ব্যবস্থার মাধ্যমে আমরা আমাদের এলাকাতে deeniyat munazzam maktab আমরা প্রতিস্থাপন করতে পারবো। সেই জন্য ওই সমস্ত অসংখ্য গার্জেন সকলের কাছে আমাদের এই স্টেজের পক্ষ থেকে আমাদের আবেদন যে আপনারা এখনো যারা কলেজের টুকরা সন্তানকে এখন এই deeniyat munazzam maktab এ অ্যাডমিশন করতে পারেননি, আজকের ওই সমস্ত সন্তানদের দেখে প্রত্যেকের গার্জেনদেরকে আমি বলছি, তাদের কলিজা আজ চওড়া হয়ে যাচ্ছে, প্রশস্ত হয়ে যাচ্ছে। কেন? যে আমি হয়তো কোরআনে কারীমকে সুন্দরভাবে তিলাওয়াত করতে পারি না, কিন্তু আমার সন্তানকে যখন 8 মাসের ব্যবধানে যখন deeniyat munazzam maktab এ যখন অ্যাডমিশন করলাম, আলহামদুলিল্লাহ আমার বাচ্চা, আমি হয়তো জানি না কোরআনে কারীমকে কিভাবে তেলাওয়াত করতে হয়, দোয়া দুরূদ কিভাবে শুদ্ধ পড়তে হয় আমি জানি না, কিন্তু আমার মাসুম বাচ্চা, আমার ছোট্ট মাসুম বাচ্চা আজ 8 মাসের ব্যবধানে তার মধ্যে এত পরিবর্তন। আজ ওই সমস্ত গার্জেনদের আজ তাদের অনুভূতি, তাদের অন্তরের খবর জিজ্ঞাসা করুন, তাদের কাছ থেকে বুঝতে পারবেন। এই জন্য আমরা আপনাদের কাছে আবেদন করবো যে এখনো যারা নিজের বাচ্চাদেরকে অ্যাডমিশন করতে পারেননি, আমরাও চেষ্টা করব যে আগামী বছর যেন প্রতিটা বাড়ি থেকে প্রতিটা বাচ্চা, প্রতিটা ছেলে, প্রতিটা মেয়ে, প্রত্যেকেই যেন এই deeniyat munazzam maktab থেকে দিন শিক্ষা অর্জন করে। আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমরা বুজুর্গ বড়দেরকে বলবো, আপনারাও বালেগান ব্যাচে অ্যাডমিশন হয়ে যান। কেন? জিন্দেগি এমন ভাবেই কাটিয়ে চলে যাবে, জিন্দেগি এমন ভাবে অতিবাহিত হয়ে যাবে, কখন রব্বে করিম ডাক দেবে চলে যাবো কেউ জানি না। কিন্তু কোরআনে করিমের দিন শিক্ষা অর্জন করতে করতে, কোরআনে করিমের ইলম অর্জন করতে করতে যদি আমি আপনি দুনিয়া থেকে বিদায় নিই, আমাদের প্রত্যেকের হাসর নাসর রব্বুল আলামিন তালিবি ইলম অবস্থায় আখিরাতে আমাদের সকলকে খাড়া করবে। আমরা কি সকলকে চাই ভাই?
আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সকলকে কবুল করুক। এখন মাগরিবের নামাজের জন্য আমাদের প্রোগ্রামকে বিরতি রাখা হচ্ছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমাদের প্রোগ্রামকে সহযোগিতা করেছেন। এবং মাগরিবের পরে আমাদের আরো বিশিষ্ট আরো অন্যান্য খুবই গুরুত্বপূর্ণ প্রোগ্রাম বাকি রয়েছে। তো ইনশাআল্লাহ মাগরিবের পরে আমাদের প্রোগ্রাম দ্বিতীয়বার চালু হবে। তো আপনারা নামাজের পরে আবার পুনরায় এভাবে চলে আসবেন। আপনাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।